আসসালামু আলাইকুম। আমরা একটা গ্রামীণ পরিবেশে আসছি আসছি ভিডিও করার জন্য। তো আমার পাশে যে দেখতে পাচ্ছেন লাউ গাছের মাচা, বিশাল, এই পুরো চর জুড়ে আসছে লাউ শাকের মাচা। এই পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদীর শুকনো চর, তার ভিতরে আছে আপনার ব্রহ্মপুত্র নদীর, তো আমরা যাইতে পারবো একটু পরে, আমরা ওইখানে যাবো ইনশাল্লাহ। তো এই লাউ গাছের মাচা, ভিতরে লাউ আছে, তো অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। তারপরে হচ্ছে এই তার নিচেই কৃষকরা এই দেখেন কত সুন্দর লাউ শাক, লাল শাক চারা চাষ করেছে, লাল শাক, লাল শাক। এই হচ্ছে এই হচ্ছে আপনার টমেটো, এই যে টমেটো, টমেটো, এই যে টমেটো দেখেছেন টমেটো। তারপরে এই আছে বিলাতি বা মিষ্টি কুমড়া যাকে বলে, এই দেখেন মিষ্টি কুমড়া ফুল, মিষ্টি কুমড়া ফুল। তো এগুলা কিন্তু অনেক সুন্দর, দেখতেও সুন্দর। যারা শহরে থাকে তারা হয়তো এগুলা দেখে না। তারপরে হচ্ছে এই যে পালং শাক, পালং শাক, পালং শাক আমরা ক্ষেতের ভিতরে যাই যদি একটু দেখাই, এগুলো উঠে রাখছে কৃষক, একটু পরে হয়তো হাটে নিবে, তার বাদি করে আটি বাদাই করে আছে। দেখতে পাচ্ছেন এই যে লাউ শাক, পালং শাক। তো সাথে থাকুন। চাচা কি করতেছেন?
এই তো আল্লাহ দিলে হসকেত নিয়ে যাইতেছি দুই না খেত।
এগুলো যে ধনে পাতা না, এগুলা কি সবজি হিসাবে বিক্রি হবে নাকি ওই আপনার ওই ই হবে, ওই কি ফল যে আসে এটা ধনে, ওই পর্যন্ত যায় না?
জি জি জি, সবজি না না না, সবজি সবজি।
না সবজি হিসাবে বিক্রি করে দেন তার আগেই।
জি জি জি। আল্লাহ আল্লাহ দিলে ভালো হয়েছে।
তো ফলন কেমন হয়েছে? এ সার দিতে হবে না?
হ্যাঁ,
এই যে সাথে যে নদী, এটা এটা কি নদী?
এটা এই জায়গা ব্রহ্মপুত্র।
ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র না?
জি
বর্ষার সময় কি এদিক দিয়ে পানি আসে?
হ্যাঁ, পানি তোলা যেত এটা।
তলায় যায় না?
জি,
তাহলে এই আবাদ করার সুযোগ কতদিন থাকে আপনাদের?
এই তো সাতাশটা মাস।
তারপরে পানি এসে পড়ে না?
হ্যাঁ,
এ কি ধান হয় এখানে?
না ধান হয় না হইতো, এখন মনে করেন
ধান হয় না
হ্যাঁ বলেন যে দেখুন এরা বর্ষাকালে এরা ই হয়ে যায়।
ইন্দুরে, ইন্দুরের জন্য এই জায়গা হইতাছে।
ইঁদুর?
হ্যাঁ, ইঁদুর,
কি কন, এই যে বর্ষার সময় তো পানি এসে পড়ে, তাহলে ইঁদুর থাকে কই?
এই ইঁদুর, এই যে মনে করেন চাং টাং থাকে, কচুরি ফেনা থাকে না, এটার মধ্যে উঠে থাকে,
হ্যাঁ হ্যাঁ, ও।
এটার মধ্যে উঠায়।
তারপরে আপনার এই মনে করেন যে এগুলা তো নদীর পাড়ে, তো সার টার তো তেমন মনে লাগে না, না সার লাগে?
হ্যাঁ, সার লাগে
নদীর পাড়ে জমিতে তো পলি মাটি থাকে প্রচুর, সার লাগে।
থাকলো বাবা, লাগে।
ও,
সার ছাড়া কোনো খেত হয়।
টমেটো লাগাইছে কি? এটা অন্যজনের ক্ষেত?
টমাটো আরেকজন
হ্যাঁ, আপনার এইটা না? ও, তো চাচা আপনার সাথে কথা বলে ভালো লাগলো,
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, ভালো থাকবেন। আমি এখন যে ক্ষেতটার পাশে আছি এটা হচ্ছে একটা মরিচ ক্ষেত। মরিচ ক্ষেত, আমরা তো মরিচ খাই, কিন্তু মরিচ কিভাবে চাষাবাদ হয় দেখছেন কখনো? এই দেখেন মরিচ, এই যে এই যে আমি আছি, এই যে মরিচগুলা, এই যে এই যে মরিচ।
দেখছেন একটা মরিচ গাছে কি পরিমাণ মরিচ আসছে, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, এই এই ক্ষেতগুলা কার?
এই যে এটা আমারই। এখানে আপনারা ঘুরতে আসছে নাকি?
আপনার? আপনার এখানে কয় বিঘা জমি আছে?
এখানে আছে সাড়ে চার বিঘা।
সাড়ে চার বিঘা।
জি,
তো এটা কয়বার ফসল হয়? এটা তো নদীর পার, এটা পানি আসে না?
এখানে আমরা প্রতি বছরই ফলন হয়, মিশ্র ফলন হয়। এখানে মরিচ আর অন্যান্য যা দরকার আমি এখানে আমরা চাষ করি।
বর্ষাকালে তো পানি আসে,
এখানে পানি আসে কিন্তু ওই এই পর্যন্ত আসে, এখানে আসে না, এই ক্ষেতে আসে না, না আমার এই ক্ষেতে আসে না।
এখানে আসে না? ও আচ্ছা, এই যে যে লাউ ক্ষেত দেখতে পাইতেছি এই পাশে, এই লাউ ক্ষেতটা কার?
এটাও আমার।
হ্যাঁ,
এখানে আমরা এখানে পুরো জিনিসটা যা আছে এগুলো সব আমার।
ও তাহলে তো আপনার জমি জমা ভালোই আছে, আল্লাহ পাক দিছে আপনারে।
জি আলহামদুলিল্লাহ।
আমি এখন যে ক্ষেতটার পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা নেপিয়ার ঘাস চাষের একটা ক্ষেত। দেখেন যত দূর চোখ যায় নেপিয়ার ঘাস, শুধু নেপিয়ার ঘাস, একদম নেপিয়ার ঘাসে ভরপুর। এগুলো হচ্ছে সরিষা ক্ষেত। সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন এগুলা সরিষা ফুল, পালং শাক। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে চাষাবাদ, অনেক সুন্দর হয়েছে চাষাবাদ। পালং শাক আমার প্রিয় একটা সবজি।
তো বন্ধুরা, সারাদিন আমরা এই ব্রহ্মপুত্র নদীর চরের প্রাকৃতিক পরিবেশ এবং কৃষি জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।